পেরেছে, এর ভেতর সব মশাই ডিম পেড়ে রেখেছে, ঠিক আছে?
তো গরুর রোগ হবে।
যত দ্রুত পারবেন এগুলো পরিষ্কার করবেন।
বলে দেন আমাদের বাড়ি
পোকা পোকা।
না ব্যাং নাই, ওটা হচ্ছে মশার ফার্ম, ঠিক আছে? ওই যে দড়ি বেড়েছে, ঠিক আছে? মশা
হ্যাঁ।
প্রতিদিন পরিষ্কার করে দিবা, নতুন পানি দিবা।
পানিটা দেবেন আর পানিটা ফেলে দেবেন, ও খাওয়া শেষ দিয়ে দেবেন, দরকার এইটাই পানিটা।
আসসালামু আলাইকুম। প্রান্তিক খামারের গোয়ালঘরের পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আমি আছি আপনাদের সাথে শাহিন আলম। আমার পাশে একজন ভাইকে দেখতে পাচ্ছেন, নাইম ভাই। ওনার ফার্মে এসেছি, ফার্মেরটা দেখতে সাথেই থাকুন। ভিডিওতে কি কি দেখায় আপনাদের এই ফার্মের যে কি সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকে নিয়ে আলোচনা করব। মূলত ওনার যে গোয়ালের যে সমস্যাগুলা, গরুগুলার কি প্রবলেম আছে কিনা, গরুগুলার কি সমস্যা, সেই বিষয়গুলো নিয়েই কিন্তু আজকের আলোচনা। ভিডিওটির সাথে থাকলে অবশ্যই অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। আসলে প্রথমেই দেখে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি এই যে পানি, এই পানিটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। কারণ কি জানেন তো, এই পানির ভেতরে প্রচুর পরিমাণে মশাই ডিম পেড়ে রেখেছে, ম্যাগট পেড়ে রেখেছে, যাতে করে কিন্তু ডিমগুলো ফুটে মানে অলরেডি অনেক মশা জন্ম নিয়েছে। কারণ এই পানিটা যদি আপনার গরু খায়, অবশ্যই গরুটির কিন্তু রোগ হতে পারে, পাতলা পায়খানা হতে পারে, কলিক পেইন হতে পারে। কারণ পানিটা কিন্তু নোংরা হয়ে গেছে, কারণ 2 দিন যাবৎ পানিটা এইভাবেই রয়ে গেছে, কারণ কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা করা হয়নি। এই যে প্রচুর পরিমাণে মশা মাছিরও কিন্তু একটা উপদ্রব আছে, কারণ এই গোয়ালের পেছনেই, এই যে ফার্মটার পেছনেই কিন্তু আপনার বাজার আছে, নদী আছে। পরিবেশটা শান্ত সুষ্ঠু থাকলেও কিন্তু বাঁশঝাড়ের কারণে অনেক সময় কি মশা মাছির কিন্তু অনেক প্রকট ধারণ করে। যারা আলাদা করে, বিশেষ করে আলাদা করে গরুর পানি দেন, বিশেষ করে তারা প্রতিদিন করে পানি প্রতিদিন পরিষ্কার করে ফেলে দেবেন, নাইলে কিন্তু এই যে এই গোয়ালের মতো করেই কিন্তু আপনাদেরও গোয়ালে প্রচুর মাছি এবং মশা জন্মগ্রহণ করবে এবং সেটা খেলে কিন্তু আপনার গরু বা ছাগল বা মহিষ যাই লালন পালন করেন কেন, আপনার যে ফার্মে যেটাই লালন পালন করেন কেন, সেটাই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, এতে করে রোগ আক্রান্ত বেশি হবে। দেখেন আমি কিন্তু এইটার গরু দেখাচ্ছিলাম, এটা কিন্তু মাঝে মাঝে অসুস্থ হচ্ছিল। লাস্টে আমি এই যে এই পানিটাকে আপনাদেরকে একটু দেখাই এবং কাছে নিয়ে গিয়ে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কতগুলা মশা এবং মাছি পর্যাপ্ত পরিমাণে কিন্তু রয়েছে এই পানির মধ্যে। কতটা ক্ষতি করতে পারে আপনার গবাদি প্রাণীর পানিকে আপনি কখনো লক্ষ্য করে দেখেছেন? আসলে আপনি বলেন তো, আপনি কি এমনটা হলে কি পানি খাবেন? আপনি কি খেতে ইচ্ছা হবে? যদি আপনি দেখেন যে আপনার পানির ভেতরে মশা আছে, মাছি আছে, লাভা আছে, মাছি মশার লাভা আছে, তাহলে আপনি কিভাবে খাবেন? বা আপনি কি এটা সহ্য করতে পারবেন না এটা নিতে পারবেন? আচ্ছা বলেন তো, আপনার যদি গবাদি প্রাণী এইগুলা যদি খায়, তাহলে আপনার গবাদি প্রাণীটা আসলে সুস্থ থাকবে কিনা? আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। এবং নাইম ভাই যেহেতু বাড়িতে থাকে না, উনি কিন্তু ওনার পরিবারের লোকজনকে বলছিলেন যে আমি যে পরামর্শগুলো দিলাম যে পানি দিনের দিন যে পানিগুলো আছে, এই পানিগুলো কিন্তু আপনাকে ফেলে দিতে হবে। দিনের শেষে যতটুকু পানি খাবে, খাওয়ার পরে অতিরিক্ত যে পানি থাকবে ওই পানি কিন্তু ডাবায় রাখা যাবে না। নাইম ভাই একটু ইয়ে করছিল, মনে মনে ভাবছিল যে কি বলছে না বলছে। আমি কিন্তু ওনাকে আশ্বস্ত করলাম যে ভাই, নেক্সট টাইমে যেন এইগুলো না থাকে, তাহলে কিন্তু আপনার গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে যদি এইগুলো থাকে। আর এইগুলো যদি না থাকে তাহলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক অংশে কমে যাবে। তাই আপনারা যারা ফার্মিং পেশায় আছেন, গরু লালন পালন করেন, তাদের জন্য অবশ্যই আমার পরামর্শ থাকবে, আপনারা যদি আলাদা করে গরুর পানি খাবার দেন, পানির পাত্রটা অবশ্যই ভাই পরিষ্কার করবেন, যাতে করে পানিটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং ফিল্টার থাকে।